প্রিয় গাইস, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমরা দুই বন্ধু চলে আসলাম মানিকগঞ্জ স্বপ্নপুরী। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি ভালো জায়গা। এটা হলো মানিকগঞ্জ হরিরামপুর স্বপ্নপুরী। হ্যাঁ, মানিকগঞ্জ হরিরামপুর। এগুলো ভ্রমণ করা আসলে অনেক ভালো, মনটা ফ্রেশ থাকে। এই যে মাছ ধরার দৃশ্য, আসলে যাদের অনেকে ব্যবসা বাণিজ্য খুঁজে পান না, এই যে এরকম যদি পুকুর কয়েকটা থাকে, এই যে মাশাআল্লাহ পুকুর আছে বেচারার, বসে বসে লাখ টাকা কামান যায় বাংলাদেশে, ইটালি আর যাইতে হয় না। অনেকে লাখ লাখ টাকা খরচ করে ইটালি যান, আসলে ইটালি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যে এরকম পুকুর যদি থাকে, কি গাড়ি যাইতে পারবে? এদিকে ধরে মোটর সাইকেল দিয়ে সরাব। এরকম ব্যবসা বাণিজ্য থাকলে আর ইটালি যাইতে হয় না। এই জন্য আমি বাংলাদেশের দিকে বলবো, অনেক ভাই যারা ইটালি যায় ধরা খাইছে, এই যে দেখি ইটালি যায় 20 লাখ 15 লাখ টাকা খরচ করে যান, পরে পেটের ভাত হয় না। আর এরকম যদি যে ব্যবসা বাণিজ্য করতে পারেন, এই যে মাছ চাষ করছে, যত ধরনের মাছ আছে সব ধরনের মাছ এখানে ছাড় দিচ্ছে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত কিছু ব্যবসা বাণিজ্য শিখি। আর বিশেষ করে আমি বলবো, যারা আলেম সমাজ আছে, আমরা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবো না, আমাদের টার্গেট থাকবে প্রত্যেকটা ব্যবসা বাণিজ্য খেদমত তো থাকবেই, পাশাপাশি যে এরকম ব্যবসা বাণিজ্য করা যায়, মনে করি মসজিদ মাদ্রাসা ধর্ণা ধরে থেকে বসা ঠিক না। অনেকে আমরা শুধু মসজিদ আর মাদ্রাসা চিনছি, আবার অনেকে বলেও মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমাদের দৌড় আসলে প্রত্যেক জায়গায় থাকা চাই, শুধু মসজিদ আর মাদ্রাসা না। এরকম ব্যবসা বাণিজ্য যদি আমরা করতে পারি, দেখবেন অবশ্যই একদিন সফল কাম হবে। মসজিদ মাদ্রাসা অবশ্য করতেই হবে আমাদের, কারণ যার যেটা, আমরা যদি এখন যদি যে ব্যবসায়িক সে যদি ব্যবসা ছেড়ে দেয়, তাহলে জনগণ কিন্তু না খেয়ে মরবে। আবার যে ডাক্তার সে যদি ডাক্তারই ছেড়ে দেয়, রোগী কিন্তু সিরিয়াস অবস্থা। তো আলেম ওলামা এরা হলো ইসলাম প্রচার করবে, তো এরা যদি ইসলাম ছেড়ে দেয়, মসজিদ মাদ্রাসা ছেড়ে দেয়, তাহলে কিছু বেদায়াতপন্থী লোক আসবে, সূরা ফাতিহা পড়তে গেলে দেখা যায় দাঁত পুরো ভেঙে যায়, তো এরা ইমাম হবে। এই জন্য হলো সমস্যা। যাই হোক, যেটা বলতেছিলাম, তো আমাদের আলেম ওলামা বুঝতে উচিত যে আমরা শুধু মসজিদ আর মাদ্রাসা না, আমাদের এরকম ব্যবসাও শিখতে হবে। এই জন্য যেটা বলতেছিলাম, আমরা এসেছি স্বপ্নপুরী। এই যে পুকুর দেখে গেলাম, মাশাআল্লাহ বিশাল বড় পুকুর, এখানে সব ধরনের মাছ আছে।
ভালো টাকা ইনকাম, মাসে লাখ টাকা এমনি ইনকাম। এই যে দেখতেছেন পুকুরে কয়েকজন এই যে কর্মচারী, একজনের বেতন 12,000 টাকা করে দিতে হয়। অবশ্যই ইনকাম আছে, ইনকাম না থাকলে তো বেচারা, এই যেমন 5-6টা পুকুর আছে, তার প্রতি মাসেই দেখা যায় ইনকাম ভালোই। তো এই জন্যই প্রত্যেকের উচিত। মাছ আছে, মাছ দেখবে তোমরা? হ্যাঁ, কি মাছ? মাছ ছবি তুলতেছি ওই দিক।